আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুর লাঞ্চে নিয়েছি হচ্ছে একদম গরম গরম সাদা ভাত, আর নিয়েছি হচ্ছে এখানে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে মাখানো একটা খুব মজার সালাদ। আর এখানে নিয়েছি হচ্ছে আমার সবথেকে পছন্দের গরুর মাংসের ঝোল। নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আলু দিয়ে গরুর মাংসের ঝোল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। শুক্রবার দুপুর মানেই বাঙালির কাছে মাংস ভাত। শুক্রবার দুপুরে কিন্তু মাংস ভাত না খেলে ভালো লাগে না। তো আমি এবার মাংসটা একটু ঢেলে নিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।